তা তোমরা যারা আমাকে রিসেন্ট টাইমে ফলো করছো 1-1.5 মাস ধরে, যারা সাকিবিয়ান আছো, বিশেষ করে ভিডিওটা তাদের জন্য। তোমাদেরকে তো আমি প্রথম থেকে বলে আসছি যে দরদ সিনেমার প্রমোশন আমি করব, যতটা সাপোর্ট দরকার দরদকে আমি করব। তা সাকিবিয়ান তোমাদের কাছে ভাই কোশ্চেন, তোমরা যত বড় কমেন্ট করো আমাকে জানাও কিভাবে দরদের প্রমোশন করা যায়। ভিডিওটা মানে মেইন টপিক হচ্ছে কিভাবে দরদের প্রমোশন করব আমি, কিভাবে দরদকে সাপোর্ট করা যায়। মানে দেখো প্রমোশন বলতে বুঝিয়েছি, দেখো দরদ তো আমাদের ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে, তা প্রমোশন মতলব প্রচার। কি করলে আমি ভাবছি যে কিভাবে দরদের প্রচার করা যায়, কি করা যায় যে দরদ নিয়ে মানুষ ভাববে, দরদ মানুষ আরও বেশি মানুষ জানতে পারবে। আমি বলে দিই, আমার বাড়ি হচ্ছে ভাই গ্রামের দিকে, ঠিক আছে, কলকাতা থেকে 2 ঘন্টা লাগে আমাদের বাড়িতে। তো এখানে আশেপাশে কীভাবে দরদের প্রচার করা যায়, যে বাংলাদেশের কিং খান শাকিব খানের দরদ সিনেমাটা আসছে, কি কি করলে তোমরা যা বলবে আমি সেটা করব, সব ভিডিওর মাধ্যমে তোমাদের সেটা দেখাবো যে এইভাবে প্রচার করছি, সেটা তোমাদের বলতে হবে যে কী করলে ফটো মানে সবার ইন্টারভিউ নেব, গিয়ে বলবো মাউথ মানে কি কি করা যায় তোমরা বলো, তোমরা এই কমেন্টে জানাবে, আমি সবার কমেন্ট দেখতে চাই। আর আমি যেটা ভেবেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি যে এইভাবে দরদের প্রচার করা যাবে, এইভাবে প্রমোশন করা যাবে, করলে দরদ সম্পর্কে আরও লোকে জানতে পারবে। তা আমি যেটা ভেবেছি, দরদের আমার বন্ধু আছে বাজারে, সে সাইবারে কাজ করে, অনেকগুলো দরদের পোস্টার, ঠিক আছে, পোস্টার আমাদের বাড়ির সামনে, ঘরের সামনে টানিয়ে রাখবো। আমাদের বাড়ির আশেপাশে সবাই কিন্তু জানে আমি একজন ইউটিউবার, মানে সিনেমার রিভিউ করি, ঘরের সামনে দরদের পোস্টার লাগায় রাখবো। আর আমাদের বাড়ির সামনে যে বাচ্চারা আছে ওদের দিয়ে প্রমোশন করাবো, ওদের দিয়ে ভিডিও বানাবো, যে দরদ সিনেমার একটা যখন ফার্স্ট লুক পোস্টার আসবে তখন বলবো যে এই দেখ, এটা দেখ, ছোটো ছোটো বাচ্চারা দেখো দরদ সিনেমাটা এতটাও খারাপ না, দরদ সিনেমার সম্পর্কে দরদ নিয়ে যে আপডেটগুলো পেয়েছি যে এতটা মানে উল্টোপাল্টা বিষয় দেখানো হবে এরকম কোনো বিষয় নেই, বাচ্চাদের ভাই দেখানো যেতেই পারে দরদ সিনেমার পোস্টার টোস্টার, এমন কোনো সিনেমাটা সম্পর্কে আমরা যতটা জানি, ঠিক আছে, অত ই না। তাই অনেকে ভাবতে পারো যে বাচ্চাদের তুই সিনেমা দেখাবি কেন? ভাই আমি ভাই বাচ্চাদের ভালোবাসি, ঠিক আছে, আমার চারপাশে সব বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা, ওদের আমি ভাই বাচ্চাদের সঙ্গে মিশতে ভালোবাসি, আমি বড়দের সঙ্গে মিশি না, ঠিক আছে। আমার বন্ধুবান্ধব যারা আছে ওই মুখেই বন্ধু, আমি ভাই ছোটোদের সঙ্গে মিশি, তো ছোটোদের দিয়ে প্রমোশন করাবো, ঠিক আছে, এটা আমি ভেবেছি, ছোটোদের দিয়ে প্রমোশন করাবো। তারপর দরদ সিনেমাটা যখন আসবে সেটা নিয়ে কমেডি করবো, এইসব আমি ভেবেছি। এখন তোমরা যদি কোনো আইডিয়া দিতে পারো সেটা আমাকে দিতে পারো, কমেন্টে জানাতে পারো যে ভাই এটা করতে পারিস দরদ নিয়ে, ওটা করতে পারিস। আমি তো এটাই ভেবেছি যে এখানে আমার বাড়ির আশেপাশে যারা বাচ্চারা আছে তাদের সবার পিছে দরদের পোস্টার সাটাই দিয়ে রিল বানাবো। হ্যাঁ, মানে প্রচার ভাই, কমেডি করে তুমি প্রচার করো, যেভাবে প্রচার করো, প্রচার করতে পারলেই হবে। তারপর আমার গান আসলে আমাদের বন্ধুদের কাছ থেকে আমি রিয়াকশান নেবো, দরদের পোস্টারের রিয়াকশান নেবো, গানের রিয়াকশান নেবো। আমি এটা ভেবেছি। আমার ভিডিওটা প্রবলেম হচ্ছে মনে হয়, থেমে থেমে আসছে। তা আমি দরদের প্রমোশন এইভাবে করব ভেবেছি। তা তোমাদের তো আমি বললাম যে কীভাবে দরদের প্রমোশন করা যায়, তোমরা কমেন্টে জানাও যে ভাই এটা করতে পারিস, এটা করলে প্রমোশন হবে। দরদের ভাই ফুল সাপোর্ট আছে, ফুল সাপোর্ট ভাই দরদকে। বাংলা সিনেমা ভাই সারা বিশ্বকাপ হবে, আমাদের বলিউডে বাংলা সিনেমা রিলিজ হচ্ছে, সে বাংলাদেশি সিনেমা হোক বা কলকাতার সিনেমা হোক, বাংলা সিনেমা নিয়ে কথা ভাই, প্রমোশন হবে না মানে ফুল দমে সাপোর্ট আছে ভাই দরদকে। আর সাকিব খানকে ভাই দরদ সিনেমায় সত্য কথা ভাই, মিথ্যা কথা বলবো না, শাকিব খানকে ভাই দরদ যে মানে সোনাল চৌহানের সঙ্গে যে লুকগুলো ভাইরাল হয়েছে ভাই, মারাত্মক হ্যান্ডসাম লাগছে, মারাত্মক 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 ভাই। ভাই হিংসা, আমরা যারা খারাপ দেখতে, ঠিক আছে, যখন কোনো সুদর্শন পুরুষ দেখি না, মন থেকে বলবে হিংসা হয় না যে ওরকম যদি আমাকে দেখতে লাগতো, ওই হিরোটার মতো যদি আমাকে দেখতে লাগতো তাহলে খুব ভালো হতো। তা শাকিব খানকে দেখে কার কার হিংসা হয় যে এই শাকিব খান, তা দরদের ওই লুকটা দেখে না ভাই আমার হিংসা হয়, ইস মানে সোনাল চৌহানের সঙ্গে যে রোমান্টিকভাবে ফটো ইটা করেছে, ঠিক আছে, ফটোগুলো ভাইরাল হয়েছে, কি লাগছে শাকিব খানকে, তা দেখে মনে হয় কি যে ইস শালা ওরকম যদি আমাকে দেখতে লাগতো না, ওরকম যদি দেখতে লাগতো না, সেই হতো সেই হতো। তা মাঝে মধ্যে হিংসা হয়। তা অন্য ব্যাপারে যাচ্ছে কেন, দরদে থাকি, দরদ, তা দরদের প্রমোশন কীভাবে করা যায় আমি তো বললাম যে এরকম এরকম করবো, আমি অতটা খুঁজে পাচ্ছি না। তো তোমাদের কোনো ভালো আইডিয়া থাকলে তোমরা জানাতে পারো আমাকে কমেন্টে জানাও, তারপরে আমি সেটা নিয়ে গবেষণা করছি। তা প্লিজ কমেন্টে জানিয়ে ফেলো। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।